25 সালের দ্বিতীয় জুম্মা কামালদা আজ পড়তে চলেছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ পাঠকপাড়া মসজিদে আর একবার 2025 সালের জুম্মাবারে আসলো নামাজ আদা করবে বলে। সবাই কামালদার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। শুক্রবারের জুম্মা বারের মুবারক জানিয়ে শুরু করছি আজকের ইউটিউব চ্যানেল। সালের দ্বিতীয় জুম্মার নামাজটা পাঠকপাড়া মসজিদে পড়া হলো। নামাজটা তুলি না, নানা কারণ বিধ আছে, তাই নামাজ পেরিয়ে পড়ে এবার বেরিয়ে যাচ্ছি। প্রথম জুম্মার নামাজ রিলিজ করেছি, সেকেন্ড জুম্মার নামাজ ছোট ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। আর সন্ধ্যে 6টায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। গলির মুখে সেই মসজিদ, সেই ঐতিহাসিক মসজিদটা দেখাচ্ছি। বেরিয়ে যাচ্ছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আর 2025 সালের দ্বিতীয় জুম্মাতে ছিল। আপনারা সবাই দোয়া করবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটার জন্য। এবছরে, হ্যাঁ, এবছরের দ্বিতীয় জুম্মা, তাই না? কেমন পড়লি? সব ভালো লাগছে? সব লাল জামা পরে, কালো জামা পরে, আর কামালদা একটা ফ্যাকাশে পরে, হ্যাঁ, সবুজ সবুজ, হ্যাঁ তুই ব্লু বল। সবাইকে কি সুন্দর লাগছে নামাজ শেষে সবাই হাসি মুখে একদম দাঁত বার করে, দাঁত বার করে। ভালো থাকো, সুস্থ থাকো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। বল জুম্মা মুবারক,
জুম্মা মুবারক, জুম্মা মুবারক,
জুম্মা মুবারক।
মুবারক বল, জুম্মা মুবারক, জুম্মা মুবারক বলো বস, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
দারুণ দেখতে লাগছে সবাইকে।
ছুটকু ছুটকু
ছুটকু ছুট্টু জুম্মা মুবারক বল। তো দাঁতই তো নেই রে, দাঁত কোথায় গেল? হ্যাঁ জুম্মা মুবারক বল। কি সুন্দর ড্রেসটা পরেছে, দারুণ দারুণ দারুণ। ওগুলো খাবি না।
এ ভাই খাও একটা।
জুম্মা মুবারক বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? নামাজ হলো তো?
নামাজ হয়ে গেছে।
হ্যাঁ,
আজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির আজকে নয় কুলের আজকের তাবারুক আমাদের এখানে বিতরণ হবে, খাওয়া দাওয়া হবে।
ওখানে আছে তো আজকের। কখন সেটা? রাতে?
আপনার মগরিবের নামাজের পরে আপনারা সবাই আমাদের এখানে শরিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
যাতে আশা করবো আপনারা সবাই আসেন।
কি বলে?
বলছি কি, একবার আপনি ওই পাড়াটা দেখে নাও, কেদার চ্যাটার্জিটা খুব ভালো সাজিয়েছে।
ভালো থাকো, সুস্থ থাকো। নামাজ শেষ, এবার ডায়মন্ড হারবার রোড থেকে কামালদা এগিয়ে চলেছে। আজ দ্বিতীয় জুম্মাবারের ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কামাল কলকাতার সাইট অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে কামালদা ডায়মন্ড হারবার রোড থেকে বাড়ির পথে। জুম্মা মুবারক। ইয়া খাজা গরিব নওয়াজ উর্সি মুবারকি খাজা গরিব মঈনুদ্দিন চিশতি। তোমার নামটা বলো তো।
শেখ আক্তার।
আক্তার ভাই, এইটা কি হচ্ছে খাজা বাবার?
খাজা মহিউদ্দিন চিশতি ওনার উরুস আছে আজকে।
আচ্ছা
ওনার উরুস বহুত বড় অনুষ্ঠান হয়।
আচ্ছা,
এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, বিরিয়ানি হচ্ছে, আলুর বিরিয়ানি।
হুম, আচ্ছা,
তাই উপলক্ষে এটা অনুষ্ঠান করা হয় আমাদের।
মানে কটা থেকে শুরু হবে এটা?
আমাদের এটা নিয়ে যাচ্ছে 4টের সময়, এখন রাত্রি 10টা অবধি।
4টে থেকে রাত্রি 10টা অবধি আজকে সারাক্ষণ চলবে। কতজন এখানে খাওয়া দাওয়া করবে আসবে আজকে?
এখন এটা লাঙ্গার, যে আসবে সে পাবে।
আচ্ছা, তাও ধরে নাও 500-1000 লোক।
হ্যাঁ,
হ্যাঁ,
500-1000 লোক। ওদিকে টিনটা তুলবে, জলটা জলটা জল।
এটা লস্যি, লস্যি সবাইকে দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, শোয়েব তো ভালো ছেলেই হবে। আছে এর মধ্যে
এটা হচ্ছে বিরিয়ানি, আলুর বিরিয়ানি হচ্ছে, সবকে বাঁটা হবে পুরো রাস্তার লোককে।
বিরিয়ানি, আলুর বিরিয়ানি।
এটা খাজা গরিব নওয়াজের এ আছে, খাজা গরিব নওয়াজের এটা আছে, এ সবকে পুরো হিন্দু মুসলিম সবাই খাবে।
বাবা, এটা ক হাঁড়ি আছে?
এটা হচ্ছে এক হাঁড়ি, ছ হাঁড়ি।
ছ ছ ছ টোটাল।
6 হাঁড়ি?
হ্যাঁ
তো 2000 লোক খাবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা আছে মিষ্টি, এটা আছে এই যে
বাহ,
কাজু আছে, কিশমিশ আছে, মামা আছে।
সুন্দর সাজানো হয়েছে বেহালার মণ্ডল পাড়ায়, পাঠকপাড়া মণ্ডল পাড়ায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল জুম্মাবারের নামাজ পড়েই আজ চলে এসছে মসজিদের ঠিক পিছনের রাস্তায়, সেখানে সাজানো হয়েছে। বৈকাল 4 ঘটিকা থেকে রাত 10 ঘটিকা পর্যন্ত এখানে নানা রকমের প্রোগ্রাম, খাওয়া দাওয়া রয়েছে। খাজা গরিব নওয়াজের এই উরসটা আজ আপনারা দেখুন, এত সুন্দর করে সাজানো হয়েছে। খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, চারটে দিয়ে সব এখন আমরা বাটা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ,
পুরো এখান থেকে নিয়ে পাড়া দোকান সব পুরো 14 যত দোকান লোকদের আছে, এটা সবকে হিন্দু সবকে দেওয়া হবে।
ও সব সবাইকে দেওয়া হবে।
এটা সিন্নির জিনিস, এটা সবকে দেওয়া হবে।
জুম্মা মোবারক বল, জুম্মা মোবারক বল, জুম্মা মোবারক। সব বাচ্চাদের ছবি তুলছে, হাসছে, দেখো কেমন করে। হি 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 হি। এই লেগে যাবে, লেগে যাবে।
হ্যাঁ, কামালদা এসছেন, কামালদা আমাদের এসছেন।
সালাম আলাইকুম।
কামালদা না আসলে ওয়ালাইকুম, কামালদা না আসলে হয়। স্নিগ্ধা আপনার জন্য জিজ্ঞেস করছিল, বলে হ্যাঁ ভালো লোক উনি খুব আমাকে খুব
হ্যাঁ হ্যাঁ, হাফেজ সাহেবকে পেয়ে গেছি। জুম্মা মোবারক স্যার, জুম্মা মোবারক।
ধন্যবাদ। হ্যাঁ, জুমা মুবারক সবাইকে। আজকে 9 তারিখ আছে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ 9 তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবই অনুষ্ঠান করছি, আমরা সবাইকে তাবারুক বাঁটবো। ছেলেরা খুবই উৎসাহ আছে, ছেলেরা সব মিলে কাজ করছে।
হুম,
হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি জীবনীটা এরমই আছে কি ওখানেও লোকেরকে লঙ্গর বাটানো, এটা যে তাবারুক দেওয়া হয় তাকে লঙ্গর বাটানো বলা হয়।
আচ্ছা আচ্ছা,
ইয়ে লঙ্গরটা ওখানেও দেওয়া হচ্ছে। ওখানে তো পুরো বছর লাখ লাখ মানুষ খেয়ে যাচ্ছে, সবাইকে বাটানো হচ্ছে, দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ এটাই করেছেন, সব গরিব লোক, বড় লোক, যে ওনার বারগাহে আসবে, ওনার দরে আসবে, ওনার চৌখটে, ওনার দেহলিজে আসবে, সবাই লঙ্গর দেবে, সবাইকে দরকার পুরো করবে, কাউকে খালি পাঠায় না, কাউকে খালি ছাড়েন না উনি। এটাই হযরত গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহির মেসেজ আছে। সবাই মিলে মিশে শান্তিভাবে সবাইকে, কোনো ধর্ম নেই, কোনো জাতি নেই, সব মোহব্বত দ্বারা সবাই মিলে মিশে থাকে। यही है तो खाजा মঈনুদ্দিন চিশতি আজমির।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
वहाँ भी है खाना पीने का, कमांदा। হ্যাঁ, তবারুক দেওয়া হচ্ছে, দেখুন ঠিকভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে, খুব সুস্থভাবে, পরিষ্কারভাবে ছেলেরা ব্যবস্থা করে, সব দেখিয়ে দিন, বলে দিন। হ্যাঁ, সবসময় তো বাঙালি বলতে হয়, এরা ভাবে কি আমরা বাংলা বলতে পারি না, বুঝতে পারি না, কি ভাবিস তো?
চলো চলো চলো, নিয়ে চলো।
কত সুন্দরভাবে ছেলেরা পরিষ্কারভাবে, খুব পরিচ্ছন্ন করে তবারুকের এই ব্যবস্থা করা হয়েছে।
হাতি এখানেই করো না, ওখানে করে নিয়ে বক্সের।
সবাইকে ছেলেরা মিলে মিশে দিন ইয়ে দিন। जो हजरात अभी जो है तबर्रुक लंगर का इंतज़ाम है हज़रत गरीब नवाज़ रहमतुल्लाह अलैह के 9 के कुल से, जो हमारी माँ बहनें, हमार मारा बोनरा আসতে চান, উপস্থিত হতে চান, শরীক হতে চান, তাড়াতাড়ি করে চলে আসুন। এবারে দোয়া শুরু হবে। अब দোয়া শুরু होगा, चले आइए।
খাওয়া গরিব নওয়াজ।
এই কামালচার ঘরে বলে হ্যাঁ এটা কি এ ফাতে এটা খাওয়ার ফাতে তাও বলে দে তুই আর কিসের দোয়া দিতে দু জায়গায় দোয়া করে পেয়ে যাবে। আমি কিছু বুঝতে পারি কামাল চার ঘর নিয়ে পড়ে।
بسم الله الرحمن الرحيم. مما رزقناكم والذين يؤمنون ما
নিয়াজ হয়নি, লোক চলে এসেছে।
सलफ सालिहीन बुज़ुर्गान उलमा तमाम मोमिनीन अजमेर रहमतुल्लाह बारगाह गरीब नवाज़ ख्वाजा ख्वाजा हिंद अलवली अताए रसूल हज़रत ख्वाजा मोइनुद्दीन चिश्ती अजमेरी हसन चिश्ती और तमाम उनके बुज़ुर्गान दीन चिश्तिया सिलसिले जितने बुज़ुर्गान दीन तमाम औलिया कराम जिसने जिसने इन लोगों के लंगर खाने को और लंगर को और तबरुक का जो इंतज़ाम है सबको कबूल फरमाने सबको दुआ की।
আমাদের সিনিয়র सिटीजन अभी का कुछ नहीं है, देख से नहीं खोलेंगे। जो मिला।
এমনি না দিয়ে সবাইকে এই প্লেটে দিয়ে।
না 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 না।
রোজি রোজগার আছে খাজা বাবার দরবারের জন্যে সব লোক করে খায়, হিন্দু হোক, শিখ হোক, মুসলমান হোক।
খাজা না খাজা যে এটা কি হচ্ছে সেটা আমাকে বলো।
খাজা বাবা নয়ের কুল, আজকে উর্সু কুল।
আচ্ছা, এখানে তো সবার সম্প্রীতির মিলন হবে তো?
খাজা বাবা। মিলন কিন্তু
এবং এখানে খাওয়া দাওয়া সব একসাথে দেওয়া হবে তো?
আমরা সবাই এক আছি, বাংলায় সবই এক।
আচ্ছা,
আমরাও দুর্গা পুজো করি, খাজা বাবা ডেক করি, আবার সরস্বতী পুজো করবো। আমার নাম জিয়া খান।
আচ্ছা,
জিয়া খান আমার নাম। সরস্বতী পুজো।
খুব ভালো থাকো। দেখি তো সবাইকে দিচ্ছিস?
তুমি খাবে?
হ্যাঁ, আমি এখানে খাবো না। বাবার প্রোগ্রাম থেকে এবার বেরোলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য সম্প্রীতি বজায় থাকুক, সবাই খুব সুন্দর থাকুন। 2025 সালটা সবার ভালো কাটুক।